নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন আজ একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে রাত 8:30টার মতো, আমাদের এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে। আজ হচ্ছে শুক্রবার। তো আমি এখন এসে গেছি মেয়ের dress কিনতে, কেননা ওর স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তো সেই প্রোগ্রামে ওর একটা নতুন সেট লাগবে, মানে dress লাগবে, ওটাই কিনতে এসে গেছি। একা আসলাম, মেয়েকে নিয়ে আসলে ভালো হতো, কিন্তু রাত এখন 8:30টার মতো বাজে এবং বৃষ্টি পড়ছে। তো আমাদের বাড়ির এখানে কাছাকাছি দোকানে এসেছি, এখানে এখন ওড়না নিচ্ছি। এর আগে থেকে আমি ওর কুর্তি, তারপর লেগিংস, ইনার সেগুলো সব কেনা হয়ে গেছে। তো এখন কিনে বাড়ি চলে যাব।
Good morning. তো আজ হলো শনিবার। তো আমাদের এখানে খুব মেঘলা হয়েছে জানেন তো, এইটা হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। এখন বাজে এই 9:30 মতো হবে। ওদিকে আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। যেহেতু আজকে শনিবার, আমরা তাই নিরামিষ খাবো, তো ওই জন্য আজকে এখন হয়ে গেছে নিরামিষ রান্না। মানে ওই ভাত করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি আর পাঁপড় ভেজেছি। মেয়ে ওদিকে টিউশনে গেছে, মেয়ে আসবে 11টার দিকে, তারপর আবার আজকে ওকে নিয়ে স্কুলে যেতে হবে। আর আমাদের এখানে খুব মেঘলা করেছে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে। কয়েকদিন ধরে তো বেশ গরম পড়ে গেছিলো, তো মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। আর আমাকেও মেয়েকে নিয়ে বেরোতে হবে সেই 11:30টার দিকে। তো ওর গানের রিহার্সেল হবে সামনে, যেহেতু অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তাই বেশ সুন্দর হাওয়া দিয়েছে এখানে, ভালো লাগছে। এই যে আমাদের এই সামনেটা একটু হাঁটছি। আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। সকালবেলা স্নানটাও হয়ে গেছে। আর মেয়ে তো গেছে ওই টিউশনে, মেয়ে আস্তে আস্তে প্রায় 11টা হবে, তারপর ওকে স্নান টান করিয়ে নিয়ে বেরিয়ে যাব। আর বেশ সুন্দর লাগছে জানেন তো ওয়েদারটা, ভালোই লাগছে, বেশ হাওয়া দিয়েছে। আর এই আমি এই সামনের দিকে একটু হাঁটছি, সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। আজ আর সকালবেলা হাঁটতে যাইনি, মাঝখানে বেশ শরীর খারাপ হয়ে গেছিলো বলে এখন আর ভয় লাগে হাঁটতে যেতে, জানেন তো। আমি এত ঘেমে চান হয়ে যাচ্ছিলাম, শেষে আমার জ্বর হয়ে গেল। হ্যাঁ, তো যাই হোক, এই তো সারাদিন কি করছি না করছি সবটুকু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন। আর আমার এখনও এই যে এগুলো এখনও ভালো হয়নি, কয়েকদিন হয়ে গেল। ওষুধ, জ্বরের ওষুধও খেয়েছি, অ্যান্টিবায়োটিক খেয়েছি, হ্যাঁ, কিন্তু মুখে এইগুলো হয়ে আছে বিশ্রী মতো। যাই হোক, আর কালকে তো ওই রাত্রেবেলা মেয়ের জন্য ওই স্কুলের যেগুলো যেগুলো লাগবে ড্রেস, মানে গানের জন্য, ওগুলো নিয়ে এসেছি। তো ওগুলোকে আবার কাটাতে দিতে হবে, মেয়ে তো খুব রোগা, ওগুলো হবে না ঠিকঠাক, ওগুলোকে নিয়ে যেতে হবে টেলারের কাছে। আহ, কি সুন্দর হাওয়া দিয়েছে। আপনাদের ওখানে কি এরকম ওয়েদার আজ শনিবারে? আজ হলো শনিবার। ও, এই যে কি সুন্দর গাছের পাতাগুলো নড়ছে। অনেক দিনের পর এরকম মানে হাওয়াটা পেলাম, এত গরম ছিল মাঝখানে। খুব সুন্দর লাগছে ওয়েদারটা। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, সারাদিন কি করব না করব শেয়ার করব। তো এখন ঘড়িতে একদম বাজে 11টা। তো আমি আমার মেয়েকে নিতে এসেছি। মেয়ে সকালবেলা টিউশনে এসেছিল। তো আমাদের এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা নিয়েছি। তো মেয়েকে নিয়ে যাব, মেয়েকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। ওর বাবাকে খেতে দিয়ে চলে আসলাম। বেশ আধ ঘন্টা ধরে মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, খুব জোরে নয়, এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো এখন মেয়েকে নিতে আসলাম, মেয়েকে নিয়ে বাড়ি ফিরবো। তারপর আবার ওকে স্নান করিয়ে রেডি করে ওর স্কুলে আমি নিয়ে যাব নাকি ওর বাবার হাতে পাঠাবো সেটা পরে বোঝা যাবে, কেননা ওর ছুটি হবে 2:30টায়। আর এই বৃষ্টির দিনে আমি ওকে নিয়ে যাব, আবার কোথায় গিয়ে দাঁড়াবো, আবার বাড়ি আসবো, আবার যাব, খুব ঝামেলা। ওই জন্য ভাবছি ওর বাবার হাতে পাঠিয়ে দিলে খুব ভালো হয়। তো চলে এসেছি, আগে নিয়ে নিই তারপর কথা বলছি। এই যে আমার মামনিকে নিয়ে এবার বাড়ি যাব। একটাই ছাতা এনেছি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, পড়ুক, আমি ভিজতে থাকি, আমার মেয়েটা সেফটি থাকুক। এই যে আমার মামা, ছুটতে ছুটতে যেতে হবে। তোর বাবা বাড়িতে আছে, খাচ্ছে। তুই গিয়ে স্নান করে তাড়াতাড়ি খেয়ে বাবার সাথে বেরোতে পারবি? তাহলে বাইকে যেতে পারবি, তা নয়তো আমার সাথে হেঁটে হেঁটে তোকে নিয়ে যাবো স্কুলে। বৃষ্টি খুব জোরে পড়ছে না, ফোঁটা ফোঁটা পড়ছে, মনে হচ্ছে কমে আসছে, মানে বৃষ্টিটা কমেই যাচ্ছে, থেমে যাচ্ছে।
তো আমাদের এখানে ওয়েদারটা আজ বেশ ভালোই আছে, মানে বেশ ঠান্ডা ওয়েদার রয়েছে। তো এবার আমার হাজব্যান্ড মেয়ে তো বেরিয়ে গেছে। তো দেখুন, তারপর তো বাড়িতে আসলাম মেয়েকে নিয়ে, তারপর মেয়েকে খাওয়ালাম, ওকে ভাত খাইয়েছি। তো ভাত খাইয়ে দাইয়ে তারপর ওকে স্নান করিয়ে ওর বাবার সাথে ওকে পাঠিয়ে দিয়েছি ওর স্কুলে। হ্যাঁ, তো ওর ছুটি হবে সেই 2:30টার মতো টাইমটা দেওয়া আছে। আর আমাদের এদিকে বৃষ্টিটাও থেমে গেছে, বেশ একটু মানে রোদ হয়েছে আর কি, রোদ উঠেছে, হালকা রোদ। আর আমারও মোটামুটি সকালবেলা সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো সেইভাবে রান্না ছিল না, সেই জন্য না সকাল থেকে মনে হচ্ছিল না কত সময়, এক একদিন সময় পাওয়াই যায় না, মানে মনে হয় আরও একটু সময় থাকলে আরও কাজটা বেশ ভালো হয়, রান্নাটা আরও ভালো হয়, এরকম মনে হয়। তবে আজকে তো শনিবার, আর আজকে সিম্পল রান্না করেছি, ডাল আর আলু ভাজা আর পাঁপড় ভাজা, এইটুকু করেছি। তো এই আর সেই জন্য সময়টা মনে হচ্ছিলো সকাল থেকে অনেক। আর আমি একটু মশলা মুড়ি খেয়েছি, মানে অল্প মশলা মুড়ি খেয়েছি, শসা পেঁয়াজ আলু ভেজেছিলাম, ওই দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আমার এখনও ভাত খাওয়া হয়নি, এখন আমাদের এই ঘড়িতে বাজে 12:30টার মতো হবে। তো আমি ওকে যাব ওই 2:30টার দিকে ওকে আনতে যাব। আর বেশ ভালো হয়েছে, বৃষ্টিটা থেমে গেছে, হ্যাঁ রোদ উঠেছে। আর এখন আমি এই মোবাইল দেখব আর একটুখানি রিলস টিলস ইচ্ছে হলে করব, এই আমার করেই সময়টা কেটে যাবে। তো হাতে তো আর 2 ঘন্টা মতো আছে এই। আর আজকে আর কাপড় চোপড় কাচবো না, কেননা বৃষ্টি থেমেছে, আবার কখনো হতেও পারে। হ্যাঁ, আর সকালবেলা কাপড়টা কাচলে কাপড়টা শুকিয়ে যায়। এখন যেহেতু 12:30টার মতো বাজে, এই কাপড় ভিজিয়ে কাচতে কাচতে একটার বেশি হয়ে যাবে। তো ওই জন্য আজ আর কাপড় কাচবো না, থাক, কাল তো রবিবার আছে, কালকে কাচা হবে। আর এখন একটু রেস্ট নেব, ইচ্ছে হলে রিলস করব আর একটু মোবাইলটা দেখব। আর আমরা সবাই সবাইকে যদি একটু সাপোর্ট করি, সবার ভিডিও দেখে লাইক কমেন্ট করি, তো তাহলে কি হয়, সবাই একটুখানি এগিয়ে যেতে পারে, তাই না? তো সবাই সেটাই করবেন। অবশ্যই ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট করবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন ওয়েদারটা খুবই খারাপ, আমি তো এই সবে জ্বর থেকে উঠেছি, আমার মেয়েও জ্বর থেকে উঠেছে। তো মেয়েকে যখন নিয়ে আসলাম একটু ভিজেই এসেছি।
কী করবো, একটা ছাতা নিয়ে গেছিলাম। তো এসে দেখছি চুলটা ভেজা, তাই চুলটা ছেড়ে রেখেছি শুকানোর জন্য। আর যাই হোক, ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। এখনকার মতো টাটা, বাই।